দীর্ঘ আড়াই মাস যাবৎ নিখোঁজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র সাইফুল ইসলাম লিখন। তাকে অপহরণ ও গুম করার অভিযোগে সন্দেহের আঙুল সাদ্দাম সহ তার ৩ বন্ধুর দিকে। ঘটনা অন্য খাতে নেয়ার অভিযোগ এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
নিখোঁজ সন্তানের ছবি নিয়ে কাঁদছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সাইফুল ইসলাম লিখনের মা। মুন্সিগঞ্জ সদরের বাসা থেকে বন্ধুদের ডাকে বের হয়ে যাওয়ার পর আর বাসায় ফেরেনি লিখন। তার মা জানেন না ছেলে বেঁচে আছে নাকি কেউ মেরে ফেলেছে। সন্তানকে ফিরে পেতে সংবাদ সম্মেলনে এসে পুলিশের ভূমিকাও খুব রহস্যজনক বললেন লিখনের ভাই।
আমার মা বাবা ছেলে হারানোর শোকে পাগল। তার মালিক অভিযোগের বসি স্ট্রিটে আমাদের বসবাস, স্থায়ী ঠিকানা। সাদ্দামের ঘনিষ্ঠ বন্ধু থানার এসআই কর্মকর্তা সাদ্দাম মোল্লা আমাদেরকে মুন্সিগঞ্জ সদর থানায় জিডি করা যাবে না বলেন। জিডি কর্মকর্তা এসআই মুকসুদুলকে সরিয়ে কোনো এক অজানা কারণে সাদ্দাম মোল্লাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়, যিনি কিনা লিখনকে যে অপহরণ করেছে তারই ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু এসআই সাদ্দাম মোল্লা লিখনের বন্ধু সাদ্দাম সহ অনেকের নামে মামলা নিতে অসম্মতি জানান। তখন এসআই সাদ্দাম মোল্লা নিজের মতো করে একটি সাধারণ অভিযোগপত্র লিখে আমার বাবা স্বাক্ষর নিতে আসেন। আমরা থানায় জিডি এবং মামলা করার পর থেকে লক্ষ্য করছি লিখনের অপহরণের সাথে বেশি সন্দেহ করি যাদের, তাদের সঙ্গে এসআই সাদ্দাম মোল্লা বিভিন্ন সময় বিভিন্ন রেস্টুরেন্টে বৈঠকে বসেন। তারা যে সন্দেহভাজন আসামি, তাদেরকে যে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে, ওভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি।
ঢাকা রেঞ্জের ডিআইজি জানিয়েছেন, পুলিশের দায়িত্বহীনতা থাকলে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে সাইফুল ইসলাম লিখনকে খুঁজে বের করার চেষ্টা করছে police bureau of investigation PBI. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.